কি রে, তোর ব্যাপারটা কি? নিচে মায়ের ঘরে ঠান্ডা ঠান্ডা এসি চলবে।
তুই নিজেই চলে এসেছিস। আমি স্নান করছিলাম, দেখলাম তুই এসে বসে আছিস।
কি রে, তোর ব্যাপারটা কি? তুই ফাঁক পেলেই উপরে চলে আসছিস? হ্যাঁ, তোর খাবার সময় হয়েছে না? কি রে, এদিকে তাকা, আবার বসে পড়লি? হ্যাঁ, তুই একটু ফাঁক পেলেই ওপরে সুরসুর করে চলে আসছিস। গিলটা কি করে খুলছিস, মুখে করে? হ্যাঁ, তুই খুব বোমাইশি করতে শিখেছিস, তুই খুব বোমাইশি শিখেছিস, খুব বোমাইশি। হ্যাঁ, আর মা খুঁজবে তো তোকে, মাকে বলে এসেছিস যে মা আমি একটু ওপরে যাচ্ছি, একটু দেখা করে আসি সবার সাথে, বলে এসেছিস মাকে? মা খুঁজবে তো তোকে, এদিকে তাকা, মা খুঁজবে তো, এদিকে তাকা, মা খুঁজবে তো তোকে। হ্যাঁ, তুই মাকে কি বলে এলি? তুই মায়ের পারমিশন নিয়ে এসেছিস যে মা আমি ওপরে যাচ্ছি, সবার সাথে দেখা করে আসি, দিদি দাদা? হ্যাঁ, Jimi কে তুই একা ফেলে এলি কেন? তুই খুব বদমাইশি শিখেছিস। এত বদমাইশি কে করে? কে করে এত বদমাইশি? হ্যাঁ, যা নিচে চলে যা, খেয়ে চলে আয়, সোনা ছেলের মতো খেয়ে তারপরে আসবি। যা যা, এদিকে তাকা, উপরে তো খুব গরম। হ্যাঁ, নিচে এসির হাওয়া খাবি ঠান্ডা ঠান্ডা, উপরে তো খুব গরম, কেন এসেছিস ওপরে? নিচে মায়ের ঘরে ঠান্ডা ঠান্ডা এসি চলবে, হ্যাঁ, আরাম করে ঘুমাবি। কি রে, তুই তো খুব বোকা, তুই তো খুব বোকা রে। আর ওদিকে যেতে হবে না, এদিকে আয়, ওদিকে যেতে হবে না, এদিকে আয়, এদিকে আয়,
চলে আয়, এদিকে চলে আয়, এখানে আয়, বস বস, যাবো একটু পরে নিচে যাবো, বসো বসো, বসি পড়ো, বসি করো, বসি করো, sit, good boy, good boy.
যা, দাদা নিচে যাবে, দাদার সাথে চলে যা, যা আর বসিস না, যা।
উপরে একটু দেখা করতে এসেছে বলো, তাই তো? রোমিও তো সোনা ছেলে, এখন কি ছাদে যাওয়া যায় তুমি বলো? এখন ছাদে গরম, বিকেল নিয়ে যাবো, বিকেলবেলা রোদ কমে গেলে বিকেলবেলা নিয়ে যাব। ওরকম মন খারাপ হয়ে গেল? অমনি মন খারাপ হয়ে গেল তোমার?
বিকেলবেলা নিয়ে যাব।
চল ওঠ ওঠ।
চল বিকেলবেলা নিয়ে যাব ছাদেতে, তাই তো? রোমিওকে কোথায় নিয়ে যাব? ছাদে নিয়ে যাব বেরু বেরু করতে, তাই তো? বেরু নিয়ে যাব, তাই তো? কি হয়েছে কি হয়েছে আমার ছোট্ট রোমিও, পুজো রোমিও। আবার আমি তো এই চান করলাম, আমি তো এই স্নান করলাম ভাই। কি রে খাবি না? কটা বাজছে? কোথা কটা বাজছে? সাড়ে বারোটা বেজে গেছে, রেডি করে রেখে দিয়েছে। এবার মা তো আমাকে বকবে তুই তুই নিজেই চলে এসেছিস। আমি স্নান করছিলাম, দেখলাম তুই এসে বসে আছিস, মা এবার মারবে। চলো চলো নিচে যাবো, চলো চলো। গেটটা খোলো তো, গেটটা খোলো, গেটটা খোলো, চলো নিচে যাবো, চলো এসো, চলো নিচে যাবো, চলো যাও যাও, তুমি নিচে চলে যাও। তুই এইটুকু গেটটা খুলে চলে এসেছিলি নিয়ে নিজে? যাও নিচে যাও, চলো আমি যাচ্ছি, চলো যাও তুমি চলো আগে, আমি যাচ্ছি, চলো চলো। মা ডাকবে, মা খাবার খাবে, ডাকছি, চলো চলো চলো, টাটা, চলো যাও যাও যাও।
তুই আবার যাচ্ছিস? তোকে তো এত করে পাঠালো, তুই আবার যাচ্ছিস? তোর বদমাইশির তো শেষ হচ্ছে না, তুই আবার এসছিস?
তুমি আবার চলে এলে?
হ্যাঁ যাও যাও দাদা দিয়ে এসো, যাও যাও দাদা দিয়ে এসো,
ও যাবে না, ওকে দিয়ে আসতে হবে, ও যাবে না। চলো এসো এসো এসো।
মা বকবে।
দেখো কে আগে নামতে পারে, কে আগে নামতে পারে, কে কে ফার্স্ট, কে ফার্স্ট, কে ফার্স্ট, দেখি কে ফার্স্ট? Romeo first.